আপনার উম্মতের হায়াতি 60 থেকে 70-এর মাঝামাঝি, 99% মানুষ এভাবেই চলে যাচ্ছে, ঠিক না? তো 60-70 বছরের ভিতরে 15 বছর শুরুতে চলে গেল, ধরেন 70 বছর, তার 15 বছর শুরুতে চলে গেছে নাবালেগ। এই সময় তার নামে আমলনামা তৈরি হয়নি, ফেরেশতারা খাতা কলম নিয়ে আসে নাই, অফিস হয়নি তার নামে, কোনো মোহরই আসে নাই। এ টাইমটা ব্ল্যাঙ্ক টাইম। 15 বছর বয়সে সাবালেগ হওয়ার পরের থেকে নিয়ে যতদিন শক্তি থাকে, বাহুতে বল থাকে, কোমরে জোর থাকে, যৌন শক্তি ভালো থাকে, পাওয়ার থাকে, অতদিন পর্যন্ত আর আষাঢ় খাইয়ে পশ্চিম দিক পড়ে না। পড়ে গেলেও ঘুরে পূব দিক চলে যায়। গান বাজনা আবাজ আবাজ যত উল্টো পাল্টায় 40 বছর পর্যন্ত করে। কথা কন, এখন যারা বুড়োকালে ভালো হয়ে গেছেন, আপনাকে বুড়োকালের হিসেব আছে, মনে আছে? 16 বছর পর্যন্ত এই খাইল দিয়ে ন্যাংটা হয়ে নেই বেড়াইছেন। আগের মানুষ অনেক দিন পর্যন্ত ল্যাংটা ব্যাংটা হয়ে থাকতো, বয়স হয়ে প্যান্ট পরছে, তারপরও 17-18 বছর বয়সে যে হাফ প্যান্ট পরা শুরু হতো। তো এইভাবে 40টা বছর চলে গেছে খেলায় দুলায়। চেহেল সালে উমরে আজিজত গুজাশত, চেহেল সালে উমরে আজিজত গুজাশত, মেজাজে তু আজহাল তফলি নাগাশ। এ পোলাপানরা তোমরা সরো, ওদিক যাও, শোনা, এ জায়গা ডিস্টার্ব করো না। তো 40 বছর বয়স পর্যন্ত, এদিক 15 থেকে নিয়ে 40, এই টাইমটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইম মানব জীবনে। এটার নাম হলো যৌবনকাল। এটার নাম কি? 40 পার হওয়ার সাথে সাথে আপনার ভিতরে বার্ধক্যের সিগন্যাল দেখা দেবেই দেবে। সর্বপ্রথম যেটা দেখা দেবে সেটা হলো যৌন ক্ষমতার ভিতরে দুর্বলতা আসবে, আসবেই মাস। যত হারবাল খান কোনো হারবালে কাম হবে না, ঢিল পড়েই যাবে 40-এর পরে। 2 নম্বরে 40-এর পরে 90% মানুষের চোখের পাওয়ারের মধ্যে দুর্বলতা আসে। আগে দিনের বেলা তারা দেখতেন, রাত্রিও চাঁদ দেয় না। ঢিল শুরু হয়েছে কিনা কথা বল। 3 নম্বরে বার্ধক্যের সিগন্যাল। আগে এই 40-এর আগে যা পারতেন শারীরিক পরিশ্রমের কাজ, 40-এর পরে যে পারা যায় না, হাঁটা যায় না, দাঁড়ায় থাকা যায় না বেশিক্ষণ, অল্প কষ্টে পরিশ্রমী হয়ে যেতে হয়, ক্লান্ত হয়ে যেতে হয় 40-এর পরে। তো মূল টাইম হলো এই 40 পর্যন্ত। আর এই টাইমটাকে যদি কাজে লাগানো যায়, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম টাইমটার জন্য খুব একটা বড় পুরস্কারের কথা বলেছেন যে আরশে আজিমের নিচে যারা ছায়া পেয়ে আল্লাহর হাতের মেহমানদারি খাবে, আল্লাহ পাক নিজ হাতে 500 বছর পর্যন্ত গালে উঠাইয়া মুখে উঠাইয়া আদরের সাথে খাওয়াবে যেই মেহমানদেরকে, তার ভিতরে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যুবতী 15 থেকে 40 পর্যন্ত তার যৌবনকালটাকে কন্ট্রোল করে রাখলো।
তো এই টাইমটা চলে যায় হেলায় দোলায়, খেলায় তামাশায়, গান বাজনা ইত্যাদি ভালো লাগে এই টাইমটা। 40-এর পরে যাইয়া আব্দুল গফফার সাহেবের কাছে ধরা খাইছে, ফয়জুল করিম, ফজলুল করিম, রেজাউল করিমের কাছে ধরা খাইছে, পীরে কামেল, দাওয়াত ও তবলিগের কাহারও কাছে ধরা খাইছে, হক্কারি কোনো ভালো বুজুর্গ আলেমের বয়ান শুনে দিলটা নরম হয়ে গেছে। এরপরে তে নামাজ শুরু করছে। তো নামাজ কতদিন পড়ছে? ওই 60-70-এর মাঝামাঝির একটা টাইমের সাধারণ একটা সমীকরণ আমি মিলাই, ধরে নেন 60-70-এর মাঝামাঝি তো 64ও, কত? 64। তো শুরুতে চলে গেছে, কিচ্ছু করেন নাই, আর টোটাল হায়াত পাইলেন 64। নামাজ শুরু করলেন 40-এর পরে, আর শেষ পর্যন্ত ভালো ভালোই মতোই পড়ছেন। তাতে আপনি নামাজের জিন্দেগি কয় বছর গেল? 24। মিলেন নাই, মনে রাখেন নাই? 40 চলে গেছে ব্ল্যাঙ্ক, 64 বছরে মারা গেলেন, 40-এর পরে নামাজ শুরু করলেন, নামাজ পড়লেন মাত্র কয় বছর? 24 বছর। একটু সাক্ষী দেন, কয় বছর? 24। 24 বছরে কয় বছর নামাজ পড়ছেন জানেন? 24 বছরে নামাজ পড়ছেন 1 বছর। কিভাবে? দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ পড়ি, দিনে রাত্রে কয় ঘন্টা? 24 ঘন্টা। কয় ঘন্টা? দিন রাত 24 ঘন্টা। 5 ওয়াক্ত নামাজ পড়তে মিডিয়াম যাবে, যেভাবে ভাবে আমরা পড়ি মিডিয়াম ভাবে, এতে 5 বারং 60 মিনিটের বেশি লাগে না মূল নামাজে, ঠিক না? 60 মিনিট মানে 1 ঘন্টা। তাহলে 24 ঘন্টা যদি 1 ঘন্টা বের হয়, 24 বছরে কয় বছর বের হয়? 1 বছর। 64 বছর হায়াতের 63 বছর চলে গেছে দুনিয়ার ধান্দায়, আর আখেরাতের ধান্দায় কাটাইছি মাত্র 1 বছর, ঠিক না? অথচ বুদ্ধিমানের কাজ কি? যেখানে থাকবো যতটুক সেখানে যেন করব ততটুক। কোরআনে কোন জায়গার টাইম কতটুক কয়? আল্লাহ পাক বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। দুনিয়ার জিন্দেগি একেবারেই কম, এ যে কত কম তা বলতে গেলে থাকেই না। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আর আসল হায়াতই হলো আখিরাতের হায়াত। যে কালের মরণের পরের থেকে শুরু হবে হায়াত, আর ও কালের হায়াতের কোনো শেষ নাই। বিশ্বাস হয় না? এক অক্ত নামাজের জন্য আখেরাতে এই জাহান্নামী, এক অক্ত নামাজের জন্য বেনামাজি লক্ষ্য করো শোনা, এক অক্ত নামাজ যদি দুনিয়ায় ছেড়ে দাও, না পড়ো, এই নামাজ পিছনে পড়েন নাই আর পড়েও দেন নাই, নামাজ শুরু করার পরে থেকে পিছনে নামাজ পড়েও দেন নাই, নামাজটা রয়েই গেছে সেখানে। আপনার হাজারো ইস্তেগফার, তওবা, তিল্লা, কান্নাকাটিতে ওই পিছনের ছুটে যা নামাজের গুনাহ মাফ হবে না।
বোঝেন নাই? আবার বোঝেন। নামাজ ছুটে গেছে যেটা, এই নামাজ আর পড়ে দেন নাই কোনোদিন, হাজারো তওবা কান্নাকাটি করবেন, নামাজের গুনাহ, নামাজটা এতে মাফ হবে না। রোজা ছুটে গেছে তওবা করছেন, মাফ হবে না। হজ ছুটে গেছেন তওবা করছেন, মাফ হবে না। যাকাত ছুটে গেছে তওবা করছেন, মাফ হবে না। ওগুলো পরিশোধ করতে হবে। কি করতে হবে? পরিশোধ করতে হবে। নইলে শাস্তি কি? এক ওয়াক্ত নামাজের জন্য 200 কোটি আরো 30 কোটি আরো 40 লক্ষ বছর জাহান্নাম। 200 কোটি আরো 30 কোটি আরো 40 লক্ষ বছর জাহান্নাম এক এক ওয়াক্ত নামাজের জন্য। একটু ভয় পাচ্ছেন না? কই যে ওয়ার দিন থাকবো নি জাহান্নামে, যে আগুনের কথা আপনারা কন ও তো 2 মিনিটে পুড়িয়ে ছাই হয়ে যাব, অতদিন থাকবো নি, টেকবো নাকি, টিকলি না মাইর খাতি হয়। আল্লাহ তাও বলে দিছে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। প্রত্যেক মুহূর্তে মুহূর্তে তোমার আগুনে পুড়ে দেহটা পুড়ে ছাই ভস্ম হয়ে যাবে, আবার মুহূর্তের মধ্যে আর একটা বডি তোমাকে বানাই দেওয়া হবে। কেন? একই বডিতে দীর্ঘক্ষণ শাস্তি দিলে বডির মধ্যে সহনীয় ভাব এসে যায়, ধৈর্য এসে যায়, সয়ে যাওয়ার ক্ষমতা এসে যায়। লিউযিকাহুমুল আযাব, নতুন বডি এজন্য বানানো হবে যাতে প্রত্যেকটা সাজা শাস্তিকে তুমি রন্ধে রন্ধে উপলব্ধি করতে পারো। আগের দেহের চাইতে নতুন দেহের ভিতরে অনুভূতি শক্তি হবে 100 গুণ। প্রত্যেকটা পোড়াই টের পাবেন যে কিরকম পুড়তেছেন। একক তো নামাজের জন্য 230 কোটি 40 লক্ষ বছর। ফাঁকে একটা কথা বলছি, এ নিয়ে আপনাদের একটু দ্বিধাদ্বন্দ্ব। তা আস্তাগফিরুল্লাহ পড়লি বলে সব মাপ হয়, তা নামাজ রোজা মাপ হবে না কে? এক তো কেন হবে না একটু পরে বলি, আরেকটা একটু আগে বলে নেই। সেটা হলো একজন লোক 60 বছর নামাজ না পড়ি আস্তাগফিরুল্লাহ পড়িয়ে মাপ পেয়ে বেহেশতে চলে গেল, তা আমি 60 বছর খাটিয়ে পিটিয়ে পড়িয়ে কি এলাম? কতক্ষণ না পড়া হলে আস্তাগফিরুল্লাহ দিও তার যা হলো, আর আমি পড়িও যদি তাই হয় তাহলে এ জায়গা আমার পড়ার দরকার কি? এই শীতকালে অজু বানাই তো দেখো নাই মিয়া কিরম ঠেয়, হাত পা ভাঙ্গি নিয়ে এসে। এর দ্বারাই বুঝি যে ওই নামাজ না পড়াটা মাফ হবে, আস্তাগফিরুল্লাহ মাফ হবে। 2 নম্বর এটা হলো নামাজ না পড়লে গুনাহ হয় না, তওবার দ্বারা গুনাহ মাফ হয়। তওবার দ্বারা, কথা কি বুঝতেছেন নাকি নাকি টের পাচ্ছেন? এই পোলা পানগুলো এর সব জায়গা ডিস্টার্ব করে বড় কঠিন। একজন একটু ওই জায়গায় দাঁড়াই বাইরে থেকে একটু ওয়াজ শোনেন দি, একটু একটা চেয়ার নিয়ে যান, ওকে সরান, এমনি সরতা হলো অল্প কাজে। একদিন আপনাকে সুবিধা হয়েছে, এক টাঙ্কি পানি 1000 লিটারের এক টাঙ্কি পানি টাঙ্কিতে উঠেছেন, এ যদি একজন ব্যবহার করে তাহলে কয় লিটার পায়? 1000, দুইজনে 500, 1000 লোকে নিলি 1 লিটারের, যত লোক বাড়বে তত ভাগ কমে যাবে না, লোক যত কম হবে আপনাকে ওয়াজের আজ ভাগে বেশি পাবেন। আমরা তো এক টাঙ্কি বইরিয়ে নিয়ে আসছি।
আপনাকে লস নাই। তো কি বলছি, গুনাহ মাফ হয়। আল্লাহ পাক বলেন, ইযাফ লাহুল আযাবু ইয়াওমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা যদি গুনাহ করে তাহলে তার সব গুনাহ মাফ করে গুনারে নেকি বানায় দেয়। একজনও খুশি হলেন না, কম পড়ে গেছে নাকি? আকাম করছেন জীবন ভরে, তা তো মাফ করিয়েই দিয়েছে, আর সেই সংখ্যায় নেকি হলো, এ তো খুশি হওয়ার বিষয় না। একটু বলেন সুবহানাল্লাহ। সাইদে সাইদে যদি সুবহানাল্লাহ বলাতে তো কয়বার বড় বড় নাকি সুবহানাল্লাহ দিক ভাইরাল হয়নি? কত তা ভাইরাল হয়েছে। ঢাকা শহরে একটা বাই ছাড়লিও তা ভাইরাল হয়ে বাংলাদেশে চলে আসে, সব জায়গা চলে আসে। তো সুবহানাল্লাহ জীবন ভরে ভরাচ্ছি মনে থাকে না কেন? আপনি বললে সুবহানাল্লাহ লাভ, জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়ে গেছে। তো কি বলছি, সব গুনাহ তওবার দ্বারা মাফ হইয়া গুনাহ সংখ্যা পরিমাণ নেকিও হয়ে যায়, বিশাল একটা ইনকাম না? কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত এই ফরজ ইবাদত যে চারটা, এই চারটে ছুটে গেলে গুনাহ হয় না। যদি গুনাহ হতো তাহলে তওবা করলে মাফ হতো, এ চারটে ছুটলে গুনাহ হয় না বিদায় তওবা করলে মাফ হয় না। একজন মানুষও বলতে পারবেন যে এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে কোনোদিন করে আলেমের কাছে শুনছেন যে এত লক্ষ গুনাহ হয়েছে? ওলামায়ে কেরাম যারা আছেন তারা বলেন নামাজ ছেড়ে দিলে এত গুনাহ হবে, এ কেউ কইতে পারছেন? 2,88,00,000 বছর জাহান্নামে পোড়া লাগবে এ কথা শুনছেন, কিন্তু গুনাহ কয়টা হয় তা তো শোনেন নাই। যদি বলতেন যে 5 লাখ গুনাহ হয়, তাহলে আমি বলতাম যে হ্যাঁ তওবা করলে মাপ হয়, তওবার দ্বারা হলে গুনাহ মাপ হয়। কাজেই নামাজ না পড়লে, রোজা না রাখলে, হজ না করলে, যাকাত না দিলে গুনাহ হয় না। তাই হয় কি? হয় কি গুনাহ হয় না তো হয়। একক তো নামাজ না পড়লে 2-5টা গুনাহ হয় না, 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নাম বরাদ্দ হয়। এখন আপনি গুনাহ হয় না বিদায় ছাড়িয়ে দেবেন, কিন্তু ওই বরাদ্দটা তো খাটতে হবে না, তার জন্য ভিটি সালা বাঁধতে যেতে হবে। গায়ে শস্য তেল মাখাইছেন যাতে স্লিপ করে আগুন ছড়িয়ে তুলে যায়, তা যাবে না। কতক্ষণ? তো এখন এদিক তাকান, খেয়াল করেন, 15 বছর বয়সে সাবালেক হইয়া 40 বছর পর্যন্ত নামাজ কাজা করছেন, কত অক্ত জানেন? 50,000 অক্ত। বেতের দিয়ে অক্তীয় নামাজ দিয়ে বছরে 2000 অক্ত। এই 2000 অক্তরে 2000 গুণ 25 কত? 50,000 না? এক এক অক্তের কারণে যদি 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নামে পূর্তি হয়, 50,000 অক্তে কত বছর? এতদিন কি আখেরাতে থাকবো? আল্লাহ কাবা ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, ও জায়গা তোমার মরণ নাই। লা তামুতু ফিহা ওয়ালা তাহইয়াউন, ওর মধ্যে মরবাও না বাঁচবাও না। জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে, জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়ার পরে প্রত্যেকের আমলের প্রতিদান আল্লাহ বুঝিয়ে দেবেন। হ্যাঁ জান্নাতি, এই যে তোমার নামাজের প্রতিদান, এই যে রোজার প্রতিদান, এই যে হজের প্রতিদান, এই যে যাকাতের প্রতিদান, এই যে রমজানের তারাবির প্রতিদান, এই যে ফরজের প্রতিদান, এই যে তোমার সবকিছু, এই যে তিলাওয়াতের প্রতিদান। মাহফিলে বসে বসে সুবহানাল্লাহ বলছিলে, সুবহানাল্লাহর বিনিময়ে মাওলানা নাসির বলেছিল, উলামায়ে কেরাম বলতো জান্নাতের মধ্যে গাছ লাগানো হয়, এই পাশে যত বাগ বাগান দেখতেছো সব সুবহানাল্লাহর গাছ, আর এই পাশে যত বিল্ডিং দেখতেছো সব তোমার তিলাওয়াতের বিল্ডিং। বিল্ডিং বানাতে লাগবে তিলাওয়াত, বিল্ডিং বানাতে তিলাওয়াত, গাছ লাগাতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই তিন তসবিতে গাছ হয়, আর তিলাওয়াতের মাধ্যমে বিল্ডিং হয়। এখনই একটা বিল্ডিং বানায় ফেলতে পারেন, ছোট্ট একটা বিল্ডিং বানায় ফেলি। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার হাসি লাগতেছে, আল্লাহ যে এত সহজে দেয়, আল্লাহর কিরিয়ার আল্লাহর কিরিয়ারি করছি, এই মুহূর্তে আপনার ভেস্টের ভিতরে চারতলা একটা দালান হয়ে গেছে। কষ্ট করে রমজানে এক খতম কোরআন শরীফ পড়বেন, কমপক্ষে 70টা বিল্ডিং হবে। বলবেন না সুবহানাল্লাহ? রমজান মাসে এক খতম কোরআন পড়লে সর্বনিম্ন 70 খতমের নেকি, আর প্রত্যেক এক এক খতমে যতগুলো আয়াত আছে অততলা বিশিষ্ট দালান হবে। আপনারা পাবলিকরা যদি পড়েন তাহলে আপনাকে আরো বেশি দেওয়া হবে, হুজুররা পড়লে একটু কম দেওয়া হবে। পরিষ্কার হাদিস, মিশকাত শরীফের ভিতরে দেখবেন হুজুর বলেন, ওলামায়ে কিরাম যারা ভালো তাড়াতাড়ি পড়তে পারে এরা যদি এক খতম পড়ে তাহলে এক খতমের নেকি, আর পাবলিকই কষ্ট করে পড়লে এক খতমে দুই খতমের নেকি। পড়ার সাথে সাথে আল্লাহ ফেরেশতাকে বলে, হুজুর এক খতমের নেকি দাও, আর ওই যে খালেক মোল্লা কষ্ট করে পড়ছে উনারে দুই খতমের নেকি দাও। ফেরেশতারা আল্লাহ জায়গায় বসে বাস শিলটি কি রে হাতে ধরিয়ে এরকম চোখের সামনে দুইজন দুই পাশে পড়লো। আল্লাহ কয় যে হাফেজ সাহেব পড়ছে এক খতম, ওর কোনো জায়গা ঘামছে? হাফেজ সাহেবের ঘামে নাকি? এক ঘন্টায় তিন পারা বিড়বিড় করে ভরিয়ে যায়, কোনো জায়গা ঘামে না। আর খালেক মোল্লা 3 ঘন্টায় এক পারা, ঠিক না? তার টুপিতে জাঙ্গিয়ে পর্যন্ত ভিজে গেছে। ওর ঘামের পরিবর্তে এক খতম আর পড়ার পরিবর্তে আর এক খতম। কোন সুবহানাল্লাহ। পাবলিকের পড়ার কোয়ালিটি কেমন হবে তাও নবী বলেছেন, কায়াতলু ওয়া ইয়াতাতাতাউ, পড়ে আর তো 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 তো, আরে শুনছেন না? এই জ্ঞাতি জ্ঞাতি তালে তাই একটু মতন একটু এই যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহমান মিম খরজরমান উরাজনিল আর রহমান রহিম মালি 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 মালিক ইয়াউমিদ্দিন নিনে গয় গয়নি জোর গয় গয়রিল গয়রিল, এই যে তুতাতি তুতাতি তার আউয়াল আখের ঘামিয়ে যায়। আল্লাহকে ওর জন্য দুই খতমের নেকি দাও।
কায়দা কারে কয়, সুবহানাল্লাহ। রমজানে আপনি এক খতম পড়লে সর্বনিম্ন 70 খতমের নেকি পাবেন, 70টা দালান হয়ে যাবে। আল্লাহু আকবার। জান্নাতীদেরকে সব কিছু বুঝে দেবে। এই যে নামাজের বিনিময়, রোজার বিনিময়, তেলাওয়াতের বিনিময়, তবলিগের বিনিময়, জিহাদের বিনিময়, সরমুনাইজার বিনিময়, জিকিরের বিনিময়, তাহাজ্জুদের বিনিময়, ফিকিরের বিনিময়, ইশরাকের বিনিময়, চাশতের বিনিময়, ফরজের বিনিময়, ওয়াজিবের বিনিময়, এই যে আলাদা আলাদা নিয়ামত সব বুঝে দেওয়া হবে। এরপরে কি বলা হয়, এই জান্নাত কতদিন পাইয়ে 4টে নদী পাবেন ওর মধ্যে, পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, মধুমতি। এই নি মান তহুরা, এক নম্বরে পবিত্র পরিচ্ছন্ন পানির নদী, দুই নম্বরে শরবাতান সায়েগাল্লি সারিবিন, কলিজা ঠান্ডা হওয়ার মতো শরবতের নদী। বাসা বাসা শুনেন না, একটু গাঢ় হইয়ে শোনেন, শরবতের নদী। রমজান মাস আসতেছে, এক বালতি চিনির বালির মধ্যে দুই মুঠি রুহ আফজা দিয়ে একটু লাল হলি হয় খালি, কয় বা বেটা ইফতারিতে সের বন্ধু খাই আর মাথায় মাথায় ডালি, আর তাতে অত স্বাদ না, কিরম কুইয়ে কুইয়ে গন্ধ কয়। আরে জান্নাতের শরবত কলিজা ঠান্ডা হওয়ার মতো, কখনো চিনি মিনি দেওয়া লাগবে না। আর এক জায়গা অনেকদিন এক খালের মধ্যে পানি থাকলে কয়দিন পর বসে ওঠে না, জাক পচা গন্ধ, তাও হবে না কোনোদিন। শরবাতান সায়েগাল্লি সারিবিন, জীবন ভরে একরকম স্বচ্ছ থাকবে। 3 নম্বর নদী হবে আসালাম মুসাফফা, বাংলাদেশি মধু না, যে চিনি শিরের মধ্যে ভিটকেরি ভিজে তুলি মধু হয়ে যায়, ওইরকম মধু না, পরিষ্কার ফ্রেশ মধু হবে, এর মধুর নদী হবে তোমার জান্নাতের ভিতরে। আর একটা হলো লাবানান খালেসা, দুধ খাইতে গাই ফেলা লাগবে না, ঘাস কাটা লাগবে না, ভুসি কিনা লাগবে না, গোবর ফেলানো লাগবে না, খাল ভরা নদী, নদী ভরা দুধ যাইয়ে খাবেন আর ডুববেন, কেউ আপনার ঠেকাবে না। এই সব নিয়ামত বুঝে দিয়ে আল্লাহ বলবেন পাইছো? আপনি বলবেন আলহামদুলিল্লাহ কদ ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কা, সব প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ আমারে যা দেওয়ার ওয়াদা করছে, হুজুররা কইছিল, এদি সবই পাই টু পাই পেয়ে গেলাম, কি সুন্দর আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। মনে মনে একটু সন্দেহ থাকবে যে এবার 15-16 বছর পরে তুই টিউ কোনো দিক চলিয়ে যা না লাগে, এই একটা টেনশন থাকবে। এর মধ্যে আল্লাহ তাআলা সামনের পর একটা ছাগল জবাই দেবে, একটা দুম্বা জবাই দেবে। দেওয়ার পরে আপনি বলবেন রব্বানা মা যাবাহতা বাইনা আইদিনা, আল্লাহ এটা কি জবাই করলে? আল্লাহ পাক বলবেন যাবাহতু মাউতাকুম, তোমাদের মরণকে জবাই করে দিছি। আল্লাহ এর মানে কি? কয় যে মরণরে জবাই করে মারিয়ে ফেলাইছি, এই জান্নাতের যে নিয়ামত এটা খালিদিনা ফিহা আবাদা, চিরকাল চিরকাল ভোগ করবে। এটিও 15-16 বছর পরে হিজরত করে কোনো দেশে চলে যাওয়া লাগবে না, খাবার পরবা, এর মধ্যে স্থায়ীভাবে থাকবা, কোনো টেনশন নাই। তখন শকর আরো বাড়িয়ে যাবে আলহামদুলিল্লাহ। বলবেন যে আল্লাহ কতদিনের মধ্যে থাকবো, কতদিন ধরে নেন, মেলা দিন তো, অনেক দিন তো, অনাদি, এই অনাদি অনন্তকাল কতদিন? 2000 কোটি বছর। তারপরে কি হবে? কয় তারপরে আরো 50,000 কোটি বছর। কয় সেই কয় বছর শেষ হওয়ার পরে এরপরে আরো 1 লক্ষ কোটি বছর, ওই কয় বছর চলে যাওয়ার পরে কয় আরো 50,000 কোটি বছর। এরপরে আল্লাহ পাক বুঝাই দেবে এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যে ফাঁকা জায়গা, খেয়াল করেন আখেরাতের টাইম এটা হিসাব নেন, জমিন থেকে আসমান পর্যন্ত যে বিশাল ফাঁকা, চতুর্দিকে তো ফাঁকা, এই বিশাল ফাঁকা যদি সরিষা দিয়ে ভরিয়ে দেয়, কি দিয়া? সরিষা দিয়ে। কত সরিষা হবে? 500 সরিষা হবে না? হ্যাঁ, কত হবে? গুটিয়ে সারা যাবে জীবন ভরিয়ে। এই বিশাল সরিষা ভান্ডারের পাশে আর একটা বড় মাঠ তৈরি করে আল্লাহ তাআলা যদি কিয়ামতে একটা পাখি মোতায়েন করে, পাখি তুমি এখান থেকে সরিষা নিয়ে ওই মাঠে রাখো। পাখি কয় আল্লাহ ডেলি কত নিতে হবে? কয় ডেলি কোনো টো তো টো নাই, 1000 বছর পরে একটা সরিষা এখান থেকে ওই জায়গা নিয়ে রাখবা। আল্লাহ কয়টা নিয়ে থামিয়ে যেতে হবে? সরিষা দিয়ে কি পরিমাণ? কয় থামা থামি নাই, শেষ করবা। এত বড় বিশাল সরিষা ভান্ডার, 1000 বছর পরে একটা সরিষা এখান থেকে ওই জায়গা নেবে, নিয়ে নি শেষ নাই, শেষ করবা, একবার শেষ হয়ে যাবে নিতে নিতে আবার ভরে দেবে, আবার নিতে থাকো, শেষ হয়ে যাবে, আবার ভরে দেওয়া হবে, আবার নিতে থাকো, লক্ষবার ভরে দেওয়ার পরে লক্ষবার নিতে থাকবে। ও দোস্ত, আখেরাতের বছর শেষ হবে না। এই নিয়ামত আপনি এইভাবে ভোগ করতে থাকবেন। আল্লাহু আকবার। তাহলে বোঝেন আখেরাত কতদিন? আখেরাত মনে রাখবেন হিসাব, আমি একবারে রেজাল্ট দেব। এরপরে জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকিয়ে দেবে, ওই একই জায়গায়, মাঝখানে একটা ফাঁকা জায়গা হবে, ইংরেজিতে কয় নো ম্যানস ল্যান্ড, আরবিতে কয় আরাফ। নো ম্যানস ল্যান্ড, যারা বর্ডারে গেছেন তারা।